ওই স্বৈরাচারের দোসর যারা তাদেরকে আমাদের দেশের নেতাদেরকে অপমান করে আমাদের এই দেশকে এই জাতির কাছে খাটো করতে চায় এই দেশকে কলঙ্কিত করতে চায় বাংলাদেশকে অপমান করতে চায় গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশকে তারা কলঙ্কিত করতে চায় কিন্তু বুঝতে হবে যেখানেই আপনার এই দোসর আছে এই স্বৈরাশাসকের দোষক আছে সেখানে যে জামাত ইসলামের এত বড় ভূমিকা থাকবে তারা চিন্তাও করে নেয় আপনারা দেখেছেন বিএনপির মির্জা ফখরুলকে প্রোটোকল দিয়ে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র শিবিরের আমাদের নেতা আমাদের ভাই মাহফুজ রহমান তিনি প্রোটোকল দিয়ে আবার যুক্তরাজ্যের অহেত ভাই যিনি বর্তমানে যুক্তরাজ্যে যিনি হচ্ছে জামাত নেতা অহেত ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় সাবেক ছাত্র নেতা আলমগীর ভাই এমন করে আমাদের ভাইরা জামাত ইসলামের নেতাকর্মীরা তাদের বিরুদ্ধে তাদের কথার জবাব দিয়েছে এবং তাদেরকে প্রোটোকল দিয়ে তাদের সাথে ঢাল হয়ে তাদের সাথে তাদের মানে তাদের জায়গায় পৌঁছায় দিচ্ছে তার কারণ কি কারণ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ ইসলামী দলের মধ্যে আছে ইসলামিক যে কোনো দল যারা রসুলের আদর্শ যাদের মধ্যে থাকবে বুঝতে হবে তারা দেশের মানুষকে কোনোভাবেই অপমান হতে দিবে না মানুষকে অপমান হতে দিবেন না আমাদের দেশকে খাটো করতে দিবে না জামাত ইসলাম শুধু যুক্তরাজ্যে নয় গোটা বিশ্বে প্রতিটা দেশে ছড়িয়ে পড়েছে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের ভাইরা আল্লামা দিলোসেন সাইদি শহীদ আল্লামা দিলোসেন সাইদি তিনি বলেছিলেন এই বাংলাদেশে শুধু ঢাকাতে নয় শুধু চট্টগ্রামে নয় এই বাংলাদেশের প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় প্রতিটা পাড়ায় প্রতিটা বাড়িতে বাড়িতে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী বাংলাদেশ জামাত ইসলামের কর্মী গড়ে উঠবে আজকে বর্তমান আমরা তাই দেখছি প্রতিটা গ্রামে মহল্লায় বাংলাদেশ জামাত ইসলামের কর্মী গড়ে উঠতেছে এই স্বৈরাচারের দশর যেখানে আছে সেখানে সমস্যা এই আমাদেরকে বুঝতে হবে এ দেশের মধ্যে ইসলাম আর ইসলামী দলগুলো ক্ষমতায় যাওয়া ছাড়া এদেশের মধ্যে কোনোদিন শান্তি আসতে পারে না মুক্তিযোদ্ধার চেতনা যারা বলে তারাও ক্ষমতায় বসেছে কিন্তু দেশে শান্তি দিতে পারে নাই জাতীয়তাবাদী দলের দোহায় দিয়ে তারাও ক্ষমতায় বসেছে শান্তি দিতে পারে নাই গণতন্ত্রের কথা বলেছে এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই কারণ কি জানেন কারণ মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে মানুষকে শান্তি দিতে পারে মানুষকে নিরাপত্তা দিতে পারে মানুষের অধিকার ফিরে দিতে পারে শুধুমাত্র ইসলাম এজন্য সব দেখা হয়েছে শুধু ইসলাম দেখা বাকি আছে এই দেশের মানুষ মাঠে ঘাটে দেশে বিদেশে প্রবাসে হাট বাজার খাল বিল নদী নালানায় যেখানে আপনি যাবেন সেখানে বলে সব দেখা শেষ এখন আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইসলামী বাংলাদেশ আসন বর্তমানে আমরা ইসলামী সকল আন্দোলন ঐক্যজোট হয়েছে এই ঐক্যজোট জোট একতাবোদ্ধার সাথে আগামী দিনে বাতিল শক্তিকে মোকাবেলা করে ইসলামী হুকুমত ইসলামী শাসন এই সমাজে কায়েম হোক আমরা এটা আশাবাদী